উদ্যোক্তা তৈরি করব, সেহেতু দাম বেশি চাই তো লাভ নাই।
জি না না,
যে যারা মানে এমনভাবে দাম চাইবো যাতে ওরা নিতে পারে, কোনো দর দাম করা যাবে না ভাই।
নিতে পারে,
দাম বললে কিন্তু দেবো না, এক দাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন উজ্জ্বল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি ভাই।
আজকে কি প্যাকেজ?
আজকেও প্যাকেজ, আজকেও এই 5টা মেয়ে বাচ্চা একটা পাঠা, মোট 6টা।
আচ্ছা, কয়টা দিয়ে সাজাইছেন ভাই? মোট 6টা?
জি ভাই।
আচ্ছা, মোট 6টা দিয়ে উনি সাজাইছে প্যাকেজ। আপনি ঠিকানাটা একটু বলে দেন।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, দর্শক আজকে কয়টা প্যাকেজ পাবে ভাই?
2টা অথবা 3টে।
3টে।
জি
এবাদেও আপনার ভালো ভালো কিছু ছাগল আছে, একটা একটা করে একটু দেখাই ভাই।
জি জি ইনশাল্লাহ অবশ্যই দেখা দেবো।
হ্যাঁ, পাঠা দেখায় নাকি?
জি অবশ্যই ভাই, অবশ্যই। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন একটু সরা দেন, একটু পাঠাটা দেখাই মাঝখানে।
পাঠা মানে যাক কয়, মুখের 5টা পাঠার অনেক সুন্দর এই যে।
আপনারা জানেন যে উজ্জ্বল ভাই কিন্তু বরাবরই অনেকগুলো করে প্যাকেজ দেয়, হ্যাঁ, নতুন উদ্যোক্তার জন্য।
জি জি জি
একটু ঘোরাফেরা দেখেন ভাই, এই যে দেখেন, একটু ঘোরাফেরা দেখালাম।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে
আচ্ছা, পাঠা ছেড়ে দেন, ছাগিগুলো নেন একটু।
হ্যাঁ এই যে শাক এগুলো ওই যে সুন্দর, হ্যাঁ একবারে পারফেক্ট ভাই।
সব খায় না ভাই? আচ্ছা, সব কিন্তু পেট ভরা।
এই যে পেট ভরা দেখতেছেন না?
এমনকি ভুসি খড় এগুলোই দেন নাকি?
হ্যাঁ ঘাসও খাচ্ছে, ভুসি খড় পাতা।
এগুলোই খাচ্ছে।
জি জি হ্যাঁ
আচ্ছা দেন, মেয়েটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি নেন।
এই যে
এই যে দেখেন, বড় বাচ্চা এগুলো।
এমএ বাচ্চাগুলো বড় বাচ্চা, সব খায়।
হ্যাঁ, শিং দেখ, সব খায় এগুলো।
এই যে এই পশমগুলো কাটে গেলে দেখতে একটা চিকচিক হবে, অনেক সুন্দর লাগবে আরো, বুঝতে পারলেন?
এই পশম চেঞ্জ হচ্ছে, পশম চেঞ্জ হচ্ছে, এগুলো চিকচিকি হয়ে যাবে ভাই।
হ্যাঁ পশম চেঞ্জ হবে তো অবশ্যই চেঞ্জ হবে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ
আরো একটি দেখাই, দেখেন আরো বড় বাচ্চা।
হ্যাঁ এটা আরো বড় বাচ্চা। জি
এই যে দেখেন, এটা কান তো দেখেন, কান ভালো, গলার ঝুল ভালো, পেটের পার্সেন্ট আছে না?
সুন্দর। এটা যমুনাপাড়ির পার্সেন্ট আছে, সঙ্গে তোতাও আছে, যমুনাপাড়িও আছে, দুই পাশে একই কালার।
দুই পাশে একই কালার ভাই, দেখি।
এই যে
এই যে দেখেন, দুই পাশে একই রকম ভাবে দেখিয়ে দিলাম। আচ্ছা, আরো একটা নেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এই বাচ্চাটা, এই বাচ্চাগুলো কান বড়, সব
এই দুইটা বাচ্চা আছে মোটামুটি, এই যে এর মধ্যে শিরোহী তোতার পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে।
জি শিরোহী এবং তোতা একই রকম।
আচ্ছা, এই পাশে নেন একটু, জি
আর আরেকটা বাচ্চা একবারে ফুল শিরোহী আছে, ওটাও আমি দেখা দিচ্ছি।
দেখা দিচ্ছি।
জি হ্যাঁ এই যে একবারে ফুল, হ্যাঁ প্রিন্টেড।
আচ্ছা দেন, এই বাচ্চাটা ছেড়ে দেন। এই দেখেন, প্রিন্টের বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
এর সাথে একটু বাঘা তোতার পার্সেন্ট আছে, তবে শিরোহী পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা, এই যে দুই পাশে ঘুরে ফিরে দেখালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ জি
এই যে জাবর কাটতেছে, একদম সুস্থ সবল বাচ্চা, সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল। জি ভাই জি জি
আচ্ছা ভাই, এই সবগুলো তো দেখালাম, এবার সব একসাথে করে নন বিস্তারিত দাম বলে দিই।
জি অবশ্যই ভাই। জি বড় ভাই,
এই তো মোটামুটি 5টা মেয়ে একটা পাঠাতে না ভাই?
জি বড় ভাই, জি
আচ্ছা, এই যে প্যাকেজটা নতুন উদ্যোক্তার জন্য যেহেতু আপনি দিচ্ছেন, সেক্ষেত্রে এই মোট 6টা ছাগল কত দাম চাচ্ছেন?
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, যেহেতু উদ্যোক্তা তৈরি করব সেহেতু দাম বেশি চাই তো লাভ নাই।
জি না না,
যে যারা মানে এমনভাবে দাম চাইবো যাতে ওরা নিতে পারে, কোনো দর দাম করা যাবে না ভাই।
নিতে পারে।
দাম বললে কিন্তু দেবো না, এক দাম।
আচ্ছা
এই 6টা ছাগল মানে 5টা মেয়ে বাচ্চা একটা মোট পাঠা, মোট 6টা।
জি
আপনারা ভালো করে বুঝবেন।
জি,
নিকটতম বাস টার্মিনাল, ডেলিভারি হবে নিকটতম বাস টার্মিনাল, বায়না করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি আমার প্রতি বিশ্বাস আসে তাহলেই ফোন দিবেন, তাছাড়া দেওয়ার দরকার নাই যে না এই লোকটা টাকা মারবে না ছাগল পাঠাবে।
জি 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 জি,
যদি বিশ্বাস আসে তাহলে আপনারা আমার কাছে ফোন দিন। ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারি না, নিকটতম বাস টার্মিনাল।
আচ্ছা
একদম ৬০,০০০ টাকা, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা,
এই ৬টা ছাগল, ৫টা মেয়ে বাচ্চা, একটা পাঠা, মোট ৬টা, একদম ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা।
জি ভাই,
যদি ওনার প্রতি আপনাদের বিশ্বাস আসে তাহলে টাকা পাঠাবেন, আর যদি বিশ্বাস না আসেন সেক্ষেত্রে সরজমিনে আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি জি, তাহলে দরকার নাই। জি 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 ইনশাল্লাহ।
যা টাকা চাইছে তার থেকে কিছুটা কম রাখা যাবে নাকি ভাই, বাসায় এসে নিলে?
হ্যাঁ, বাসায় এসে নিলে তো ১-২ হাজার টাকা অবশ্যই আমি ছাড় দিয়েই দেবো, কারণ আপনি খুচরা হবে।
জি জি, খরচা হবে, এই জন্য ছাড় দিয়ে দিবে উনি। ঠিক আছে।